Ethnic ড্রেসের সাথে makeup কিভাবে করবে এটাই ভাবছো তো? চলো আজকে তারই একটা tutorial তোমাদের সাথে share করি। প্রথমেই অ্যাজ ইউজুয়াল আমি ফেস খুব ভালোভাবে ক্লিন করে নিয়েছি। দেন আমি কিউটি বিউটির একটা মিস্ট ইউজ করে নিলাম। দেন আমি ইউজ করছি এমব্রয়লিজের একটা ময়শ্চারাইজার। আমি প্রাইমার ইউজ করেছি পিএসির oil free primer, খুব ভালোভাবে ফেসে অ্যাপ্লাই করে নিয়েছি। আমি strobe cream use করেছি ম্যাকের, খুব ভালো করে ফেসে ব্লেন্ড করে নিয়েছি। দেন আমি রিকোডের একটা all in one palette থেকে ডার্কার শেড নিয়ে আমি আমার ফেসের যেগুলো ডার্ক স্পট ছিল সেগুলোকে ভালো করে ব্লেন্ড করে নিলাম। ফাউন্ডেশন আমি ইউজ করেছি পিএসির HD foundation, খুব ভালো করে ব্লেন্ড করে নিলাম। দেন কনসিল করব আমার ফেসটাকে। কিউটি বিউটির একটা কনসিলার ইউজ করেছি। এবার ফেসটাকে আমি সেট করব। এটা কে বিউটির একটা কন্ট্যুর প্যালেট, যেটা লাইট শেড থেকে আমি আমার ফেসটাকে ভালো করে সেট করলাম and darker shade দিয়ে আমি আমার ফেসটাকে কন্ট্যুরিং করে নিলাম। আমি ব্লাশার ইউজ করছি কে বিউটির একটা ব্লাশার, যেটা আমার all time favourite. দেন আমি হাইলাইটার ইউজ করছি হুডা বিউটির। গ্লোটা দেখো, জাস্ট ওয়াও। এরপর শপারেলের একটা ফিক্সার দিয়ে আমি মেকআপটা ফিক্স করে নিলাম। আই মেকআপটা দেখো খুব সিম্পল রেখেছি, জাস্ট ওপরে একটুখানি nude colour apply করেছি আর চোখের নিচটার কাজলটা একটু স্মাজ করে দিয়েছি। দেন আমি মাস্কারা পরে নিলাম। মাস্কারা ছিল আমার মেবলিনের। এরপর ল্যাশ পরে নিলাম। এরপর লিপস্টিক অ্যাপ্লাই করব। লিপস্টিক আমি শপারেলের একটা প্যালেট থেকে mixed and match করে পরেছি। আমি যেহেতু ব্ল্যাক কালারের একটা কুর্তি পরেছি, সেহেতু আমি শুধুমাত্র একটা ইয়াররিং পেয়ার করেছি এর সাথে, আর সাথে একটা ছোট্ট টিপ। তোমরা কিন্তু এই লুকটা যে কোনো ethnic ওয়্যারের সাথে ক্যারি করতে পারো, অসম্ভব ভালো লাগবে। আর আজকে আমার লুকটা কেমন লাগছে অবশ্যই জানিও।